ফাইনালি কিন্তু চালু হলো মালয়েশিয়ার কলিং ভিসা। আগস্ট থেকে কিন্তু মেডিকেল শুরু। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু ফাইনালি কিন্তু চালু হলো এবং আগস্ট থেকে কিন্তু মেডিকেল শুরু। সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো আশা করি ভিডিওটা না টানাটানি করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসাটা কিন্তু অনেক প্রতীক্ষার পরে কিন্তু চালু হলো সিন্ডিকেট নিয়েই। সেটারই কিন্তু ঘোষণা দিয়েছেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী ডক্টর আসিফ নজরুল স্যার। তিনি কিন্তু জানিয়েছেন গত দুই হাজার তেইশ সালের ন্যায় কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসাটা কিন্তু চালু হলো। কিন্তু এর আগে কিন্তু তিনি কিন্তু বলেছিলেন যে এক লক্ষ থেকে দেড় লক্ষ লোক বা এক থেকে দেড় লক্ষ কর্মী কিন্তু মালয়েশিয়াতে কিন্তু যাবে, কিন্তু সেটার পরিবর্তে কিন্তু চল্লিশ হাজার কর্মী কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করবে, সেটারই কিন্তু ঘোষণা দিয়েছেন ডক্টর আসিফ নজরুল স্যার। এবং তিনি কিন্তু জানিয়েছেন যে মালয়েশিয়াতে কিন্তু আগস্ট অর্থাৎ সামনে মাসের কিন্তু এক তারিখ থেকে মালয়েশিয়ার কিন্তু মেডিকেল কিন্তু শুরু হচ্ছে এবং কনস্ট্রাকশন সাইট, প্লান্টেশন সাইট এবং কোম্পানি ভিসা, এই তিনটা সেক্টরে কিন্তু কর্মী কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু নিয়োগ দিবে। তা আসলে অনেকে কিন্তু অধীর আগ্রহে বসেছিলেন এবং অনেকে আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছেন, ভাইয়া মালয়েশিয়ার কলিং ভিসাটা আসলে কবে খুলবে এবং মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে, মেডিকেল কবে শুরু হবে। সেইটারই কিন্তু ফাইনাল আপডেট কিন্তু চলে আসলো। আগামী মাসের আগস্টের এক তারিখ থেকে মালয়েশিয়ার কলিং ভিসার কিন্তু মেডিকেল কিন্তু শুরু হচ্ছে। যা আপনারা যারা যারা আসলে মালয়েশিয়াতে আসার জন্য অধীর আগ্রহে যারা বসে আছেন, তারা কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য কিন্তু এখন কিন্তু পাসপোর্ট বই জমা দিয়ে কিন্তু আপনারা কিন্তু মেডিকেল করে নিতে পারেন। সিন্ডিকেটটা হচ্ছে মালয়েশিয়াতে নির্ধারিত যেসব রিক্রুটিং এজেন্সিগুলো আছে বা তাদের অনুমোদিত যেসব রিক্রুটিং এজেন্সিগুলো আছে, সেই সব রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু আসলে কলিং ভিসাটা চালু করতেছে। তার কারণ হচ্ছে যেসব রিক্রুটিং এজেন্সিগুলোকে মালয়েশিয়া অনুমোদন দিয়েছে, সেসব রিক্রুটিং এজেন্সিগুলো বাদে অন্যান্য যেসব রিক্রুটিং এজেন্সিগুলো আছে তারা কিন্তু মালয়েশিয়ার ভিসা কিন্তু প্রসেসিং করতে পারবেন না। এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী তিনি কিন্তু এটাও কিন্তু খোলসা করেছেন যে মালয়েশিয়ার এই সিন্ডিকেট সহকারে যদি কলিং ভিসাতে যদি লোক আসে তাইলে আসবে, না হলে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু খুলবে না। তার কারণ হচ্ছে মালয়েশিয়া কিন্তু বর্তমান কিন্তু ভুটান এবং কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু কর্মী কিন্তু আসতেছে নতুন কলিং ভিসাতে। তো অনেকদিন ধরেই কিন্তু আসলে বাংলাদেশের কলিং ভিসাটাও কিন্তু বন্ধ ছিল। বিশেষ করে কয়েকটা ধাপে কিন্তু আসলে মিটিং হয়েছে। ডক্টর আসিফ নজরুল স্যার তিনিও কিন্তু মিটিং করেছেন এবং বাংলাদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তিনিও কিন্তু মালয়েশিয়া সফরে আসছিলেন। আসার পরে কিন্তু আসলে সকল দিক বিবেচনা করে কিন্তু তারা কিন্তু সিন্ডিকেট নিয়েই কিন্তু আসলে কলিং ভিসাটা কিন্তু চালু করার সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। কিন্তু সেখানে একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা অনেকে জানতাম যে এক থেকে দেড় লক্ষ লোক কিন্তু মালয়েশিয়াতে আসবে, কিন্তু সেটা আসলে আসছে না। সেটার বদলে কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার অর্থাৎ চল্লিশ হাজার লোক কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করবে।
তো বেশ, আপনারা যারা যারা আসলে মালয়েশিয়াতে আসতে আগ্রহী যা বা যারা যারা আসলে অধীর আগ্রহী যারা বসেছিলেন মালয়েশিয়ার কলিং ভিসাটা ওপেন হওয়ার জন্য, তারা কিন্তু এই নতুন কলিং ভিসাতে কিন্তু মেডিকেল এবং এই আবেদন কিন্তু আপনারা করতে পারেন। তো ভাই, আপনি মালয়েশিয়ার কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং মালয়েশিয়াতে আপনি কোন কাজে আসতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বেশ, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।